দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে ছিল কিন্তু সোমবার ১৬ সেপ্টেম্বর 2024। আর আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমদানি দেখতেছেন যে একেবারে ভরপুর, কিন্তু আপনাদেরকে একটু দেখাই আমরা। এই যে যেই দিকে দেখবেন সেই দিকে শুধু গরু আর গরু, আমদানি একেবারে ভরপুর। তো আমরা এখান থেকে তথ্যই দিব, আমরা এখান থেকে শুরু করব দর্শক। চাচা আসসালামু আলাইকুম। চাচার বাসা কোথায়?
বাসা ছোট হুজুরপুর পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন বলেন তো? চাওয়া দাম ৭৫। কি বাড়ির গরু কিনা গরু ব্যবসা? আচ্ছা, কত বলে চাচা, কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? ৬০,০০০ টাকা বলে না? আচ্ছা, বয়স কেমন আসবে চাচা? এটা বয়স কেমন আসতে পারে? ৩ মাসের মতো বয়স আসবে না? ৬০,০০০ টাকা বলে। আচ্ছা ভাই একটু সরেন তো ভাই দেখি। এই যে এইটা কিন্তু, তাহলে কত হলে লাস্ট দেওয়া যাবে?
৭৪,০০০ দেবো।
৬০ বলে ৭০ তো নিবে মানুষ।
বললে হবে নাকি? আমি দাম চাচ্ছি করবো ৮০।
ও আপনি দাম চাইছেন ৮০। আচ্ছা, মানুষ তো বললে হবে না, নিতে হবে।
হ্যাঁ, ৮০ থেকে ৭৫ চাচ্ছি। হ্যাঁ, নিতে হবে, বলতে হবে।
আচ্ছা, তাহলে এই আপনি একটু সরেন সরেন দেখি। এই যে ৭০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। এইটা চমৎকার কিন্তু, এইটা একটা ফ্রিজিয়ান জাতের, এইটা কিন্তু দর্শক। আচ্ছা, তাহলে আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন না? আচ্ছা, এটার দাম কত রাখছেন আপনি? ৬৫। বেচা বিক্রি কত নিয়ত করছেন? ৬০। ৬০,০০০ টাকা। ওই পাশে যান, ওই পাশে। হ্যাঁ, তাহলে এটা ৬০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি হবে। ৫-৬ মাস বয়স আসবে না? ৪ মাস কি ৫৫-৫৬ এর মধ্যে কি হবে না?
৫৬ হলে বিক্রি করে দেবো।
ও ৫৬ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ৫৬,০০০ টাকা হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, তাহলে এটা মোবাইলের যুগ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে বড় ভাই ভালো আছেন আপনি? এটা ক্রস ধরবো না কি ধরবো ভাই? এটা ক্রস। আচ্ছা, কেমন কি চাইছেন ভাই?
দাম ৭২।
৭২ চাওয়া দাম।
চাওয়া দাম কিন্তু ৭২,০০০ টাকা। কত পাইছেন হাটে দাম? দাম কত পাইছেন হাটে?
65 পর্যন্ত বলে,
৬৫। দেওয়া তো যাবে, যাবে না? আর কয় টাকা লাগবে?
আরো 2000 হলে বেশ বিক্রি হবে।
৬৭,০০০। এই যে এটা কিন্তু ৬৭,০০০ টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু দর্শক ৬৭,০০০ হলে বিক্রি হবে। তো চলেন এই পাশে যাই। এই পাশে একটু বড় সাইজে দেখতেছি আমরা, চমৎকার। বড় ভাই, বাড়ি না কিনা ভাই এটা?
আরে দেখো তো 100 কম 50 হাজার নাকি দেখো, এসবি টাকা দুনিয়া 50 টাকা খাইলে তুমি ডবলে দিছে।
এটা বিক্রি করলেন? এটা বিক্রি করলেন নাকি? আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 82 85।
৮২-৮৫। আচ্ছা, আমরা একটু দেখি দেখি গরুটা।
হ্যাঁ দেখেন ফাইন করে দেখেন।
এত আমদানি আজকে দর্শক। আচ্ছা, তাহলে চলেন আমরা একটু সামনে চলে যাব। ভালো আছেন? আচ্ছা, তাহলে কত রাখছেন দাম? দাম কত রাখছেন? ৭৫। বিক্রি করবেন কত হলে চাচা? কত হলে বিক্রি করবেন? বাজার খারাপ? হ্যাঁ, তো কত হলে বিক্রি করবো? ওইটা তো শুনতেছি। দেখি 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 দেখি, উনি রাগ হয়ে গিয়েছে তো। কত হলে বিক্রি করবেন? ৭০। আচ্ছা, তাহলে এইটা ৭০,০০০ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা চলে না, একটু সামনে চলে যাই আমরা। এটা আপনার? এটা আপনার?
জি বাবা জি,
আচ্ছা, এইটা কত হলে দিবেন বলেন?
এটা 80 হলে দেবো বা।
৮০। ৮০ নিচে আসবে না? বয়স কেমন আসবে? বয়স ৬ মাসের মতো বয়স আসবে না?
6 মাস
তাহলে ৮০,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা, যদি ৬ মাস রাখা যায় গরুটা কত বিক্রি হবে?
কত 1.5 লাখ পার হবে
১.৫ লাখ পার হয়ে যাবে।
একবার 6 মাসের বাচ্চা।
এই যে এইটা কিন্তু দর্শক ৮০,০০০ টাকা হলে বিক্রি করতে চায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে যাই আমরা।
এটা কত হলে দিবেন? এটা 55। তবে কিন্তু এইটার একটু দাম কম আছে, 55,000 টাকা হলে বিক্রি হবে।
কামাই করবি এই করে গরুর দাম শুনে যাই, গরুর ছবি দিবি। কোনটা চাই?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে এটা 55, 50-52-তে দিবেন না? আচ্ছা ঠিক আছে। তো চলেন দর্শক আমরা একটু এই পাশে চলে যাই। প্রচুর পরিমাণে আজকে কিন্তু গরু উঠছে দর্শক হাটে।
গরু উঠছে বাবা, গ্রাহক নাই,
গরু উঠছে, গারাক নাই। আপনি কয়টা নিয়েছেন চাচা? দুইটা। বিক্রি হয় না?
একটাও হয়নি বাবা।
একটাও হয়নি। আচ্ছা তাহলে আপনার একটু গরুগুলো দেখি। এটা কত হলে দিবেন চাচা? এটা 55। সরেন ভাই একটু সরেন দেখি। তাহলে এটা 55। আচ্ছা গ্রাম থেকে কিনছেন না হাট থেকে? হাট থেকে কিনছেন। আচ্ছা এই দুটো কি দাম দর চলতেছে নাকি ভাই?
না ভাই, এখনো দেখতেছি।
ও এখনো দেখতেছেন। আচ্ছা দেখেন আমরাও দেখি। চাচা আপনি কেমন আছেন বলেন? ভালো আছেন তো? আচ্ছা কয়টা নিয়েছেন হাটে গরু? 3-4টা। আচ্ছা ওই পাশে একটু সরে যান, আমরা দেখবো আপনার গরুটা। এটা কত চাচ্ছিলেন বলেন তো? হ্যাঁ চাচা দাম কত চাচ্ছিলেন?
দাম 60,000 টাকা,
60,000। কত পাইছেন হাটে দাম?
50-52।
50-52 বলে না? 50 থেকে 52,000 টাকা কিন্তু দাম বলে। চাচা এটা কত হলে দিবেন আপনি? কত হলে দিবেন? 55 নিচে দেওয়া যাবে না। তবে কিন্তু চমৎকার কিন্তু বাছুরটি, 55 নিচে দেওয়া যাবে না। 55,000 টাকা হলে বিক্রি হবে। তাহলে ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই কয়টা বিক্রি করছেন? একটাও পারেননি। আচ্ছা এই দুইটা কত হলে দিবেন ভাই? 1,08,000। আচ্ছা এটা একটা আর এটা একটা, এই দুইটা তাহলে 1,08,000। আচ্ছা শুনলেন দর্শক আপনারা, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।